হাই বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো থার্ড পার্টি কারো কারো জীবনে চিরতরে বিদায় নিচ্ছে। সে আফসোস করছে নিজের থেকে আপনাকে বেশি ভালোবাসে। চিরতরে কিছু কিছু মানুষের থার্ড পার্টি চিরতরে বিদায় নিচ্ছেন। সবার ক্ষেত্রে না, জেনারেল রিডিং সবার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা হবে না। কিছু মানুষের ক্ষেত্রে থার্ড পার্টি চলে যাচ্ছেন, এখন উনি কিন্তু আফসোস করছে আপনার জন্য। কিছু মানুষের জন্য থার্ড পার্টি চিরতরে বিদায় নিচ্ছেন। সে আফসোস করছে যে নিজের থেকেও আপনাকে বেশি ভালোবাসেন, নিজের থেকেও বেশি ভালোবাসেন আপনাকে। থার্ড পার্টি কিছু মানুষের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে নয় কিন্তু বন্ধুরা, ভুল করবেন না। জেনারেল রিডিং সবার ক্ষেত্রে যে থার্ড পার্টি চলে যাচ্ছে এটা কিন্তু আমি বলছি না, কারো ক্ষেত্রে, কারো কারো ক্ষেত্রে। The High Priestess. আসতে চাইছে যখন আসুক। বুদ্ধি তো আপনাদের দুজনেরই খুব ভালো আছে, দুজনেরই ক্রাউন চক্র ওপেন আছে, বুদ্ধি সুন্দর আছে আপনাদের, অর্থনৈতিক অবস্থা কিন্তু আপনার পার্টনারের খুবই ভালো। মাঝখানে থার্ড পার্টির কাছে গিয়ে ওনার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এখন সেটা উনি বুঝতে পারছেন। আপনাকে কিন্তু একটা ভীষণ ভালোবাসেন, আপনার সঙ্গে একটা হ্যাপি ফ্যামিলি চাইছেন, ইমপ্রেসের চোখে দেখেন। এখানে আছে নাইন অফ পেন্টিকেলস, দারুণ একটা দুটো কার্ড এসেছে, the sun card চলে এসছে। আপনাকে যে ভালোবাসেন সেটা কিন্তু এনার অবস্থা খুব ভালো, আপনার পার্টনার যেই হোক, বা আপনিও হয়তো খুব সুন্দর দেখতে, আপনিও হয়তো লম্বা ফর্সা, দেখতে ভালো, খুব সুন্দর দেখতে, আপনারও হয়তো অর্থনৈতিক অবস্থা খুবই ভালো, আপনার মধ্যে হয়তো অনেক কিছু গুণ রয়েছে, যে গুণগুলো ধরুন আপনার এডুকেশান ভালো, আপনার বিজনেস ভালো, আপনি জব করলে <clears throat> job ভালো আছে, আপনার কেরিয়ার কিন্তু খুবই ভালো, হয়তো আপনার নামে কোনো প্রপার্টিও আছে, আপনার হেলথও ভালো, আপনি সব দিক দিয়ে কিন্তু ভালো। বটম অফ the ডেকে এটা এসছে যে আপনি কিন্তু সব দিক দিয়েই সুন্দর, সব দিক দিয়েই ভালো, ভালো গুণ আছে আপনার মধ্যে, সেগুলো কিন্তু আপনার পার্টনার জানেন, সবটাই জানেন। কিন্তু উনি একটু লোভী বলা যেতে পারে, বা ওনার স্ট্যাটাসে হয়তো অর্থটাকেই বেশি প্রাধান্য দেন, যার জন্য উনি আপনার থেকে হয়তো সরে গেছেন। এবার কারো কারো ক্ষেত্রে হয়তো আপনি ধনী ব্যক্তি, কারো কারো ক্ষেত্রে আপনার পার্টনার ধনী ব্যক্তি। তো সেই জায়গায় আপনার পার্টনার ধনী থাকা অবস্থাতেই, মানে অবস্থা ভালো থাকাতেই উনি আরও যাতে অবস্থা ভালো হয় বা ভালো একটা পজিশনে আপনি থার্ড পার্টিকে চয়েস করেছিল। থার্ড পার্টিকে চয়েস করার পরে থার্ড পার্টি অনেক টাকা পয়সা, অর্থনৈতিক বা মনের দিক দিয়ে উনি আঘাত পেয়েছেন, খুব কষ্ট পেয়েছেন বা অর্থনৈতিক চোট করেছেন ওনাকে, যার জন্যে ওনার দেখুন টাওয়ারের কার্ড এসছে। একটা টাওয়ার বাস্ট করলে যেটা হয়, এটা হচ্ছে ওনার মধ্যে সম্পূর্ণ ট্রান্সফরমেশন ঘটছে এবং সমস্ত কিছু দিক দিয়ে চেঞ্জ হচ্ছে। যে জায়গাটায় উনি ছিলেন, যে বুদ্ধি নিয়ে উনি চলতেন, সেই জায়গা থেকে কিন্তু উনি একটা ভালো পজিশানে আসছেন। এটা বলা যেতেই পারে যে আপনাদের একটা নিউ বিগিনিং কিন্তু হবে। কারণ দেখুন ডেথ কার্ড মানে এখানে কমপ্লিট শেষ, যা হয়ে গেছে গেছে। এখান থেকে এবার থার্ড পার্টি বিদায় নিচ্ছেন এবং থার্ড পার্টি বিদায় নেওয়াতে চিরতরে বিদায় নিচ্ছে। কারো কারোর পার্টনারের জীবনে থার্ড পার্টি চিরতরে বিদায় নিচ্ছে। এখন সে কিন্তু আফসোস করছে এবং সে কিন্তু আপনাকে একটা এমপ্রেসের চোখে দেখেন। আপনার মধ্যে যে যে কোয়ালিটিগুলো আছে, আপনার হিলিং করার ক্ষমতা আছে, আপনি নার্স হতে পারেন, আপনি ডাক্তার হতে পারেন, আপনি কোনো হিলার হতে পারেন, এরকম টাইপের কাজ হয়তো আপনি করেন বা আপনার পার্টনারও করেন, যার জন্যে দুজনেরই স্পিরিচুয়াল লাইনে আপনাদের একটা মন আছে, মানে ঈশ্বরের প্রতি ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা সমস্ত কিছু আছে। দেখুন এখানে হাই প্রিস্টেসের কার্ড এসছে। তো হাই প্রিস্টেসের কার্ড এখানে বলছে যে এটা কিন্তু একদম একটা স্পিরিচুয়াল লাইনে যারা থাকেন, হ্যাঁ, এবং ক্রাউন চক্র ওপেন, এনার মধ্যে প্রচুর গুণ, প্রচুর কিন্তু সমস্ত দিক কিন্তু ইউনিভার্সের প্রতি উনি ভীষণ ভালোবাসেন, ইউনিভার্সের প্রতি বিশ্বাস আছে। যার জন্য কিন্তু ওনার ফিলিংটা ভীষণ অ্যাকশান নেয়ার মতো ফিলিংস থাকে ওনার মধ্যে। অনেক স্বপ্ন দেখেন উনি, স্বপ্ন দেখতে ভালোবাসেন, এরকম হতে পারে আপনার পার্টনার। বা আপনারা হয়তো স্বপ্ন দেখছেন অনেক কিছু পার্টনারকে নিয়ে। তো এখানে দেখাচ্ছে যে উনি কিন্তু একটা সাপোর্টিভ মানুষ, উনি কিন্তু কেয়ারিং, ওনার মধ্যে কেয়ারিং ব্যাপারটা রয়েছে। তবে কেয়ারিং আছে, কেয়ারিং ব্যাপারটা ওনার মধ্যে রয়েছে, একটু মাইন্ডফুল অবস্থার মধ্যেও থাকেন, একটু কন্ট্রোল করার ক্ষমতা ওনার মধ্যে বেশি, কন্ট্রোলিং ব্যাপারটা রয়েছে বা ম্যানিপুলেশন করার ব্যাপারটা রয়েছে, যার কারণে দেখুন উনি আপনার কথা ভাবছেন, ওনার মধ্যে হয়তো অনেক এক্সপিরিয়েন্স হয়েছে, যে কোনো প্রবলেম থেকে উনি ওভারকাম করতে পারেন, বেরিয়ে আসতে পারেন। হ্যাঁ, ওনার মধ্যে উইজডম রয়েছে, এক্সপিরিয়েন্স রয়েছে। তো উনি কিন্তু এখন বুঝতে পারছেন যে থার্ড পার্টিকে কাটিয়ে উঠেছেন, উঠে এখন কিন্তু চিন্তা করছেন যে থার্ড পার্টির দিকে যে একটা লালসা বা লোভ, অর্থনৈতিক দিক দিয়ে হয়তো ভেবেছিলেন যে আরও উন্নতি হবে ওর কাছে গেলে, কিন্তু সেটা হয়নি, তার বিপরীত হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, ওনার অর্থনৈতিকও ক্ষতি হয়েছে এবং মানসিক দিক দিয়ে, মনের দিক দিয়েও কিন্তু ওনার ক্ষতি হয়েছে। যেহেতু অনেক ক্ষতি হয়েছে ওনার, এরকম একটা পরিস্থিতিতে উনি দিন কাটিয়েছেন। তো সেই জায়গা থেকে কিন্তু উনি এখন নিজেকে প্রোটেক্ট করেছেন এবং থার্ড পার্টিকে বিদায় দেয়, চিরতরে বিদায় দিয়েছেন। বিদায় দিয়ে উনি কিন্তু এখন নিজেকে ভীষণভাবে প্রোটেক্টিভ অবস্থাতে রেখেছেন, প্রোটেক্ট করার মতন অবস্থাতে রেখেছেন। আপনাকে কিন্তু চাইছেন যে একটা এমপ্রেসের চোখে বা একটা নাইন অফ পেন্টিকেলস, দেখুন এনার মধ্যেও কিন্তু প্রচুর পাওয়ার রয়েছে, এনার মধ্যেও কিন্তু প্রচুর গুণ রয়েছে, প্রচুর গুণের অধিকারী। হ্যাঁ, এখানে কিন্তু ইনিও ডিসিপ্লিন মেনে চলেন, মানে আপনি ডিসিপ্লিন মেনে চলেন, কন্ট্রোল করতে পারেন নিজেকে। হ্যাঁ, সব দিক দিয়ে আপনি নিজেকে ভালোবাসতে জানেন। হ্যাঁ, এবং স্ট্যাটাসও খুব খারাপ নয় আপনার, আপনার স্ট্যাটাসও ভালো, আপনার মধ্যেও এক্সপিরিয়েন্স আছে, আপনিও কিন্তু একটা সাকসেস জায়গা রয়েছেন, আপনার মধ্যেও কিন্তু ভালো গ্রোথ দেখা যাচ্ছে, আপনার মধ্যে কিন্তু আপনার চেহারা ভালো, আপনার দেখতে সুন্দর আপনাকে। হ্যাঁ, এগুলো কিন্তু উনি এখন ভীষণ পরিমাণে আপনাকে ভিতরে ভিতরে হয়তো ভালোবাসতো, কিন্তু থার্ড পার্টির ইতে পড়ে উনি কিন্তু আপনার সাথে হয়তো খারাপ ব্যবহার করেছেন, কিন্তু তার বিনিময়ে সেই কর্মফল কিন্তু উনি পেয়েছেন। কর্মফল পাওয়ার পরে উনি কিন্তু এখন একটা পজিশানে আসতে চাইছেন, the sun card. উনি এখন নতুন করে আপনার সঙ্গে আবার শুরু করতে চাইছেন, যে এখন মনে করছেন যে উনি নিজের থেকেও যেন আপনাকে বেশি ভালোবাসেন, কারণ আপনাকে ভুলতে পারছেন না। আপনার মধ্যে যে কোয়ালিটিগুলো দেখেছে উনি দেখেছিলেন, সেই জায়গাটা কিন্তু থার্ড পার্টির কাছে উনি সেটা পাননি। যে ভালোবাসা, যে আপনার কেয়ারিং ব্যাপারটা, একটা মাদারলি নেচার রয়েছে আপনার মধ্যে, আপনি হয়তো ভীষণভাবে ওনাকে যেটুকু দেখিয়েছেন বা যেটুকু আপনার মধ্যে আছে উনি বুঝতে পেরেছেন, অনুভব করেছেন, তাতে করে উনি কিন্তু দেখছেন যে ওনার থেকে আপনি ভীষণ ভালো মানুষ। সেই ভালো মানসিকতাটা, মানে আপনার যে ভালো মানসিকতাটাকে উনি যে অবহেলা করে থার্ড পার্টির কাছে গেছিলেন, সেই থার্ড পার্টির কাছে গিয়ে উনি কিন্তু একটা হ্যাপি ফ্যামিলি বা হ্যাপিনেস থাকতে চেয়েছিলেন, কিন্তু সেটা হয়নি। সেখানে গিয়ে টাওয়ার বাস্ট করে, মানে ওনার মনের দিক দিয়ে ক্ষতি হয়েছে, অর্থনৈতিক ক্ষতি হয়েছে, সব দিক দিয়ে ক্ষতি হওয়ার পরে উনি কিন্তু এখন নিজে ভীষণ পরিমাণে আফসোস করছেন এবং উনি মনে করছেন যে ওনার নিজের থেকেও মানে আপনাকে বেশি ভালোবাসেন। তো এই জায়গাটা কিন্তু সান কার্ড এসছে। তো সান কার্ড এসছে, আপনাকে এমপ্রেসের চোখে দেখেন এবং নাইন অফ পেন্টিকেলসের চোখে দেখেন এবং আপনাকে নিয়ে একটা হ্যাপিনেস থাকতে চাইছেন বা হ্যাপি ফ্যামিলি করতে চাইছেন। এবার যদি আপনাদের ধরুন বিবাহিত না হয়ে থাকেন তাহলে হ্যাপি ফ্যামিলি হবে, আর যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে তো সম্ভব না, সেটা হয়তো বন্ধুত্ব রিলেশনটা আপনাদের খুব হ্যাপিনেস অবস্থাতেই থাকবেন। উনি ওনার মধ্যে প্রচুর কিন্তু এক্সপিরিয়েন্স হয়েছে, এবার উনি কিন্তু বুঝতে পারছেন, বুদ্ধিটা যেমনই থাক, আগে যেটা ছিল সেটার থেকে উনি বেরিয়ে আসছেন। বেরিয়ে এসে উনি কিন্তু এখন চাইছেন যে আপনার সাথে একটা সম্পর্ক ভালো হবে বা এখান থেকে বেরিয়ে একটা নতুন করে সূর্য উদয় হবে। তো সান কার্ড এসছে মানে সূর্য তো নিশ্চয়ই উঠবে, এখানে নিউ বিগিনিং কিন্তু আপনাদের হতে চলেছে। এই জায়গাটা কিন্তু দেরি হলেও উনি হবে, কারণ একটা ধাক্কা সামলাতে তো মানুষের সময় লাগে না। যে কোনো মানুষের জীবনে যদি এরকম একটা ধাক্কা আসে, যেখানে বড় আশা করে গেছিলেন আপনাকে ছেড়ে, সেখানে প্রচুর ধাক্কা খেয়েছেন, অর্থনৈতিকভাবে মানসিকভাবে প্রচুর ধাক্কা খেয়েছেন, কিন্তু উনি চাইছেন আপনার কাছে হয়তো আসতে, কিন্তু ভীষণ স্লো, জানেন তো, আপনার পার্সন ভীষণ স্লো। উনি আসতে চাইছেন কিন্তু আসতে মানে গিয়েও থেমে যাচ্ছেন। বড় বড় স্বপ্ন দেখেন উনি। হ্যাঁ, উনি চাইছেন যে টাইমটাকে উনি এখন যদি ফ্লো না করেন হয়তো আপনি অন্য কারোর সাথে জুড়ে যেতে পারেন বা অন্য কেউ আপনার জীবনে চলে আসতে পারে, এটাও কিন্তু উনি ভাবছেন। যার জন্য কিন্তু উনি চিন্তা ভাবনা করছেন যে আপনার সাথে যত তাড়াতাড়ি সম্ভব আপনার কাছে পৌঁছানো যায় এবং আপনাকে একটা কাপ দেবেন, এরকমও ইচ্ছা রয়েছে ওনার মনের মধ্যে যে হয়তো কিছু আপনাকে হেল্প করবেন। হ্যাঁ, সেই হেল্প করার জায়গাটা মানসিকতাটা কিন্তু ওনার এবার এসছে যে আপনাকে কিছু হেল্প করবেন বা আপনি অনেক কিছু করেছেন ওনার জন্য, তার জন্য কিন্তু উনি একটা অ্যাকশান নেবেন এবং আপনাকে হয়তো আপনার পাশে দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনাকে হয়তো হেল্প করবেন। ওনার অর্থনৈতিক অবস্থা ভালো, আপনার হয়তো অর্থনৈতিক অবস্থা ভালো না, বা হয়তো এমনিই গিফট করবেন বা ধরুন খরচা করবেন আপনার পিছনে, একটু খরচা করার মতো মানসিকতা ওনার কিন্তু এসছে এবং আপনার সাথে কিন্তু একটা সুন্দর রিলেশন তৈরি করবেন, এটাও চিন্তাভাবনা করছেন। কারণ উনি আপনাকে ছাড়া থাকতে পারছেন না, উনি এখন নিজের থেকেও আপনাকে বেশি ভালোবাসছেন। কারণ মনে করছেন যে থার্ড পার্টির কাছে গেছিলেন, যে থার্ড পার্টির ব্যবহার পেয়েছেন বা থার্ড পার্টি যে ক্ষতি ওনার করেছেন, সেখান থেকে বেরিয়ে এসে উনি কিন্তু এবার চাইছেন যে আপনার সাথে একটা সম্পর্ক রিলেশন ভালো সুন্দর করে তোলার জন্য। ক্লিয়ার হলো এই জায়গাটা? আচ্ছা, এবার গাইডেন্স কার্ড দেখব। গাইডেন্স কার্ডে কি আসে দেখি। থার্ড পার্টি চির বিদায় নিয়েছে, এবার সে আফসোস করছেন, সে ভাবছেন ওনার নিজের থেকেও আপনাকে বেশি ভালোবাসেন, কারণ আপনার মধ্যে যে গুণগুলো রয়েছে সেই গুণগুলো উনি কিন্তু সবই জানেন যে আপনি এতটা ভালো মানুষ। দেখুন ওনার হার্ট ব্রেক কীভাবে হয়েছে, আপনারও হয়েছে হার্ট ব্রেক উনি চলে যাওয়াতে, সেই জায়গা থেকে কিন্তু একটা ফ্লো হচ্ছে যে এই দেখুন থার্ড পার্টির জন্য হার্ট ব্রেক হয়েছে, থার্ড পার্টি এসে গেছে। তো আপনার সাথে কিন্তু এবার ওনার ace of pentacles, page of পেন্টিকেলসের জায়গায় রয়েছেন। উনি একটা দারুণ অর্থনৈতিকভাবে খুব ডেভেলপ জায়গায় রয়েছেন। দেখুন ওনার কিভাবে পেনফুল অবস্থার মধ্যে বটম অফ the ডেকে এসছে। দেখুন উনি কি পেনফুল অবস্থার মধ্যে কাটাচ্ছেন, উনি খুব খারাপ অবস্থার মধ্যে রয়েছেন, ভীষণ পেনফুল অবস্থাতে রয়েছেন। উনি এখান থেকে বেরিয়ে একটা আপনার সাথে একটা লাভ রিলেশন আবার নতুন করে শুরু করতে চাইছেন এবং উনি নিজে পাচ্ছেন না আপনাকে ভুলে থাকতে, চেষ্টা করছেন কিন্তু পারছেন না, চেষ্টা করেও পারছেন না ভুলে থাকতে। কার এনার্জি আসছে আমি জানি না, তবে যার আসছে সে নিশ্চয়ই তার হাতে যখনই পড়বে, আজ পড়ুক, 6 মাস পরে পড়ুক, 1 মাস পরে পড়ুক, আপনার সঙ্গেই যাবে। যার সাথে যার সাথে মিলবে। থার্ড পার্টি রিলেশন ছিল, সেখান থেকে ওনার হার্ট ব্রেক হয়েছে, এখন কিন্তু সে বিদায় নিয়েছে। এখন আপনাদের সম্পর্কটা ফ্লো হবে, নিউ বিগিনিং হবে এবং এই জায়গাটা দেখা যাচ্ছে উনি কিন্তু আসবেন, আপনার কাছে ফিরে আসবেন, আপনার পার্সন সেই পথ খুঁজছেন। কারণ আপনার সাথে যদি খারাপ ব্যবহার করে থাকেন, আপনার থেকে চলে গেছেন মানে খারাপ ব্যবহার করেই গেছেন নিশ্চয়ই। এই জায়গায় উনি কিন্তু এখন অর্থনৈতিকভাবে ভীষণ ভালো আছেন, ওনার মধ্যে কিন্তু সব দিক দিয়ে ভালো রয়েছে। হেলথ বলুন, উনি বিজনেস করুন, জব করুন, যাই করুন না কেন, কেরিয়ারের দিক দিয়েও কিন্তু ভীষণ ভালো। ওনার নামে হয়তো প্রপার্টি আছে, ওনার মধ্যে কিন্তু প্রপার্টি ফোপার্টি তৈরি করে উনি কিন্তু একটা ফিউচারটাকে সাকসেসফুল অবস্থা করে আপনার কাছে আসবেন। এটাই হচ্ছে guidance card. তো বন্ধুরা, আজকের মতো এখানেই রাখবো এই ভিডিওটা। আপনাদের কার সাথে মিললো আমি জানি না, তবে আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। যদি কারোর পার্টনার ফিরে এসে থাকে, অনেকের পার্টনার কিন্তু ফিরে এসছে, আবার অনেকের পার্টনার কিন্তু আসবে। তো সেই জায়গা থেকে আপনারা জানাবেন, অবশ্যই ভালো লাগবে আমার জানলে। তো আমি প্রত্যেকের কমেন্ট পড়ার চেষ্টা করি এবং রিপ্লাই দেওয়ারও চেষ্টা করি। তো যাই হোক, আপনারা আমার পাশে থাকবেন এইভাবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে। আর আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। পরের রিডিংয়ে আবার দেখা হবে। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন।